ও আব্বা, আব্বা,
কিতারে?
ও আব্বা,
ওই তোর পিছে, তোর পিছে সা।
ও তুমি কি জানো
আত্মীয় নে পিছে কিতা আছে দেখে না। তুই তো মানুষ, তোর তো খান ছোট ছোট, আত্মীর মতো বড় না। পিছে গুল্লতে আমার দেখতারস, কেন ডাকতাছস?
ডাক্তার তোমার একটা কথা জিঙ্গাইবে লাগি।
এমন কি কথা জিজ্ঞাসা লাগে বাজারতে ডাক্তার একটা লাগে, কি কথা খ?
কথাটা হইল, তুমি তো ওদিন হইছে বিয়া করছো, তোমার ওর বাড়িতে একদিন নিলা না,
কিতা?
তোমার ওর বাড়ি
ওদে বাবা দাসটা মারুম ঘুরবে আর আমারে দেখবা, আর কুস্তা দেখতে না চোখে। ওই গাদার ঘর গাদা, পরশু দিন তোর মার সাথে তোর নানির বাড়ি গিয়েছিস না?
দেখো চান, আমি কই বেটা ওর বাড়ির কথা, বেটা আমার নানির বাড়ির কথা।
আরে গাদা, আমার ওর বাড়ি যে, এটা তো তোর নানির বাড়ি।
দেখো চান, আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হবে কেমনে?
তোমার মারে আমি বিয়া করছি, এর লেগে হইছে।
কিতা করছো?
বিয়া করছি, শাদি শাদি করছি তোমার মারে, এর লেগে আমার হইছে ওর বাড়ি, তোমার হইছে নানির বাড়ি।
দেখো চান কারবারটা, তে তুমি আমার মার এখানে বিয়া করছো?
এই গাদার ঘরের গাদা, আমি যখন বিয়া করছিলাম তখন তুই আসলে? আমি যখন তোর মারে বিয়া করি, তোর মা পেটে একটা ফুরিয়ে আসিন, আমি তো ইচ্ছা যেটা ভাল লাগে এটারে বিয়া করছি, আমার পছন্দ হইছে। বিয়া করার পরে তুই জন্ম নিছস, আমি বিয়া না করলে তুই জন্ম নিলে?
তো কই থাকলাম, গাছ লটকে থাকলাম। হয়
আবার গাদার লাগান তুই কথা ক, মানুষ কোনোদিন গাছ লটকে থাকে? ছেলে সন্তান মেয়ে সন্তান তুই আল্লাহর দান, আল্লাহ যারা পছন্দ করে দান করে। তুই যদি জন্ম না নিতে তুই গাছ লটকে থাকলে না। আমি বিয়া না করলে তুই জন্ম নিলে না, এটা কনফার্ম।
তে বুঝছি তো তুমি করতাই বিয়া করছো ভালো কথা, অন্য কেন করতাই? আমার নানির বাড়ি কেন করছো?
বাবা রে, আমি তো তোর বুঝাই কইতাছি, আমি যখন বিয়া করছি তোর নানির বাড়ি আসিন না, আমারও ওর বাড়ি আসিন না। আমি বিয়া করার পরে আমারও ওর বাড়ি হইছে আগে, এরপরে তুই জন্ম নিছিস তোর নানির বাড়ি হইছে। ইটাল দিয়ে তোর তো সমস্যা কিতা? ই কথার লাগি জিগাইতাছস, ডাকতাছস?
তে অন্য কেন করতাই বিয়া? নতুন গোষ্ঠী বাড়িতে বেড়ানি যেয়ে থাকতাম।
অদে ডাক্তার সিফাত পালে কে কি দেখাইলে এখন? এই গাদার ঘর গাদা, অন্যখানে করছিলাম আমি, অন্যখানে করতে পরে আপনার নানির বাড়ি হইছে। যা বাদ যা।
কই অন্য খানো ঘুরাই যাম না নানি বাড়ি তুই
তোর ভাই জুতা আসেনি, জুতা রে করলে আমার বাইরে।
না কেরে?
তোরে যে আমি বুঝাইতাম পারি না, আমি ব্যর্থ, এর লাগে আমার বাইরেতে। তোরে যে আমি বারবার বুঝাইতাছি, যা ভাই যা, তোর মা ডাকতাছে, তোরে আমি আর বুঝাইতে পারতাম না।
তে আমি তো আসল কথা কইছি না কোনো,
কি কথা কইছিস না?
যে কথা কইবে লাগি তোমার ডাকছি ও তো কইছি না।
তৎক্ষণাৎ আমি কইছিল যে উনি আপনি আসল কথাটা কইন।
তুমি তো বিয়া করে লিছ,
দেখা মনে হনি তো আমি বিয়া করছি না, বিয়া না করলে তুই আইলে দুনিয়া তো করছি।
ও তে এখন তো আমার একটা বিয়া করাও।
কিতা?
বিয়া
আমি তোর কিতা লাগি ভুললা গেছিস গা?
তুমি
আয়
না বাবু তুই
বাপ হই যদি লাগি যেভাবে।
কইতেছিলাম একটা বিয়া করাও, মনে আলা দুলা বাইরে কইতেছে আমার একটা বিয়া করাও। আমি তোর বাপ লাগি এই বিয়ার কথাটা অন্তত তোমাকে তোর বন্ধু বান্ধব দিয়া তো কইতে পারতে পারতে না?
বন্ধু বান্ধব দেখো আল্লাহ কুড়াই তার বাইকন পারতাম না, যা হুম এখন ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন।
না এখন কুড়া দেখে বাইগন মারতা বড় হয়ে গেছো না, আর তো লম্বা হয়েছে গা ভাইলা বড় বানাই লেছি। এখন বুড়া বাপরে তার দরকার না, এখন কুড়া লাগে না, এমনি পারবা। আর বিয়া দে কর্তা এই চেহারা নিজের চেহারা ফাইল দেখছো, কোন বিড়ি বিয়া দিব তোমার দ্বারে?
না রে
তোমার চেহারা যে বেসুল আছে এর লাগে বিয়া দিত না। এক দ্বিতীয়ত যে গাদার ঘর গাদা, তোর মতন পুরা বাংলাদেশ কেউ এরকম ভাবে লুঙ্গি পিন্দে রে।
ও ঠিক হয়েছে, আমার চেহারা আসলে খারাপ। এ তুমি আছে না এরা বাড়ির আয়াবালি ফুলা আমার ডাইকে নিছে, কয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আয়
আমি কই কেরে?
আচ্ছা আচ্ছা,
কয় তোরে একজনে দেখতো। আমি মনে হচ্ছে আমার বুঝি জামাই দেখাইতো, পরে কয় নাই ঘুরে বমি করাইতো আমার দেখাইয়া।
আল্লাহ রে, চিন্তা কর কত নিকৃষ্ট তোর চেহারা। তোর চেহারা দেখলে মানুষ বমি কইরা দে। এবলা বুঝতে তুই কোন বিড়ি বিয়া দিব তোর দ্বারে?
এই যে আমি বুঝালাম না, আমার বিয়া করা সোজা কথা, আমার সোজা কথা।
বিয়া করামু, ছেলে সন্তান মেয়ে সন্তান বড় হইলে বাপ মায়ে বুঝে, বাপ মার দায়িত্ব এটা বিয়া শাদি করানি, বিয়া শাদি দেওয়ন। সময় হইলে আমি তোর বিয়া শাদি করামু। ওখন রে বাবা এমনি খাইতেছ আছি, বিয়া শাদি আমি দেখামু না, আমি এখন বউ তো খাইতাম না।
তুমি বউ তো লাগতো না, বউ আমি দিকা লাইছি, তুমি রাজি থাকলে কও, নাইলে আমি নিজে বিয়া থাকবে নিজে করবো।
কিটা দেখ গেলেছিস তুই?
বউ দিকা লাইছি আমি।
তা খার ফুরি উনি নাম হ।
ই পুরি না তুই লাগলা বেডি।
ইন্না লিল্লাহি রে, খার মার রূপে জানি টাটাটা পড়ছে। খার মা রাবু, খার মা বেটিটা কেডা?
তোমার মা,
এই আমার মা তোর কিটা লাগে?
তোমার মা আমার বউ বউ লাগে।
বউ লাগে। তে বউ যদি লাগে দাদিরে, দাদিরে কেউ বিয়া করে? বুড়া বিড়ি, বুড়া বিড়ি করে বিয়া করতে তুই
তুমি তো আমার মার করছো।
প্রতিশোধ নিতে।
ও
তে তোরে যে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বুঝাইতাছি, আমি যখন তোর মারে বিয়া করছি তখন তো তোর মা কেউর মা আসিন না, কেউর বউ আসিন না। আর আমার মা তো আমার মা, আমার আব্বার বউ, তোর দাদি, বুড়া বিড়ি করে বিয়া করতে তুই।
ই বিড়ির দ্বারা শীতের দিনে ঘুমাইলে যে ঘুম লাগে।
তোর এই সান্ত্বনা কেমনে দিতাম? আমার মার কিতা লাগস তুই?
তোমার মার জামাই নাতি।
নাতিনি। তে মনে কর পৃথিবীর বুকে যত দাদি নাতি আছে, যখন দাদি আর নাতি একখানো ঘুমা, নাতি ফরসাব কইরা দে, এই ফরসাবো দাদি ঘুমা শুকনা জায়গাত নাতিরে রাখে। এর লেগে
ও আব্বা ঠিক হয়েছ, এদিন ঘুমাইছি নি তোমার মার দ্বারে, আর দিছি তোমার মার উপরে মুতিয়া।
আইশালা রে কুস্তা কইছে,
এই কুস্তা কইছে না খাইলো কইছে দূর আল্লাহ দূর আল্লাহ ভিজাই দিছে তোমারে।
ওইটা ওই ভালোবাসা, ওইটা ওই দাদি নাতির ভালোবাসা। ফরসাব যে কইরা দিছস কুস্তা কইছে না, এটা তোর দাদি নাতির ভালোবাসা, তোর ভালোবাসে, তোর ফরসাবো ঘুমায়, তোর শুকনা জায়গাত রাখে।
এই ভালোবাসা দিকে তুই বিয়া করতাম।
সব ভালোবাসার বিয়া করন লাগে না।
তুই আমার মা বুড়া বিড়া আমার মা রেখে বিয়া করতে, আমার মা কইছে তুই আমার মারে বিয়া করতে, বারে বারে একটা কথা কস।
না ওই বিটির কথা কইছে খাইলো বিয়া কর বিয়া কর।
তা পৃথিবীর বুকে যত নাতি আছে যত দাদি আছে সব দাদি কইবা নাতির একটা বিয়া কর, তোর বড় দিকে আমি মরতাম, আমার ইচ্ছা, এর লাগে আমার মারে বিয়া করুন লাগবো।
কে রে এই বিটি আমার বউ দিকে মরতে গেলে এমনি মরতারে না।
বাবা তোর সাথে আমি ফেসে দিতাম না, এই সময় আমার দ্বারা নাই। তোর যখন সময় হইব আমি বিয়া তোর করামু, 10 গ্রাম 10টা মেয়ে দেখে একটা মেয়ে আমি তোরে বিয়া করামু।
ও 10,000 আবার কিতা 10 গ্রাম 10টার দিকে একটা কেন করে 10টার দিকে 10টি করাও।
ওয়াল্লাহ আমার নেওগা উড়াই এর মাঝখান থেকে আমার নেওগা, ও গাদার ঘরের গাদা, 10 গ্রাম 10টা কেড়ে দেখুন জানোস নি?
কে রে
আমরার ভিতরে বালা খারাপ মানুষ আছে না, বালা খারাপ যাচাই করুন লেগা 10 গ্রাম 10টা দেখুম, যেটা দেখুম তোর খালারের লগে মিলে তোর লাম্বার লগে মিলে উইটারে বিয়া করাম, এর লেগে 10 গ্রাম 10টা দেখুম, 10টা দেখলে 10টা তোর বিয়া দালাইব।
ও বাবা ও তো বালা দিকে কি তুই আমরা কি বেশি বালা নিতে
এটা কইতে নিতে তুই মানুষের এখন, আর তুই যদি মানুষের খোঁজ আমরা বালা মানুষ না, কেউ জীবনে তোর দ্বারা বিয়া দিব, কইবে এর বাপ হই বালা নাই, ফুলাটা কিতাব ভালো হইব, এটা খোঁজ যেত না। তুই কিতা কইবে জানোস নি?
হুম
আমার আব্বা এত বালা মানুষ, এত বালা মানুষ, সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা, এমনি কইবে।
কখন আমরা নামাজ পড়তে পড়তে কপাল খর ফেলাই দিছে।
এই যে এক লাইন বেশি বুঝো সেলে কেমন হসা পাইলাই ওন আমার কেন কপাল খর আছে নাই।
না
অন্ত যদি মানুষের খোঁজ আমার আব্বা নামাজ পড়তে পড়তে কপাল খর ফিরে আছে গা, দেখবা আমার কপাল খর নাই, তোকে বনি শুক্রে মিছা কথা কইছে। আর যদি এই কথা খোঁজ আমার আব্বা সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা, ইটা তো গড় কেউ দেখে না।
এ তুমি দেখছি কি নামাজি তুমি শুক্রবার নামাজ না আজকে একদিন।
ওই কাদা এটা কইতে নিতা তুই এখন। আমরা শুক্রবারের নামাজ যাই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কি না এটা তো আমরা আমরা জানি। তুই যদি এই কথা কস কেউ তার বিয়া দিত না তো তোর দ্বারে, তুই এমনি কইবে আমার আব্বা বালা মানুষ, কইতারবি নি?
ও
অন বালা কথা, তুই বিয়া শাদি করতে তোর কোনো চাকরি মাকরি আছে, বউ ফালবে কেমনে?
এ বউ ভালো থাকতাম কি তা দেখো তুমি চারটা গরু ভালো থাকি আর একটা বউ ভালো থাকতাম না।
লিল্লাহি, আমি তোর লিয়ে কই যেতাম বাবা রে, তুই উন আমরা দিয়ে এত খারাপ সময় গেছে, আডার লেই খাইছস না, আডাদা জোর জোরে বানাইছে তোর মা, খাইছস না?
ও হুম
এরপর অত বড় আডার চাক্কা কইরা চুলার ভিতরে দালাইছে, এটারও কইতে একটা বেন্দা ফুইরা খাইছস, খাইছস না?
ও
কোনোদিন ঘাস খাইছস?
আমি কেন ঘাস খাইতাম?
তা তুই যেমন ঘাস খাইতে না, তুই যে বেটে বিয়া হয়ে আনবি এই ভিডিও ঘাস খাইতো না, কারণ মানুষ কোনোদিন ঘাস খানা। অতএব তুমি যে বেটে বিয়া করবা ভাত খাওয়াই তুইবা, বা খাওয়াইতে আসলা বালা বুড়া খারাপ হইল খাওয়াই তুইবা, খাওয়াই তুইবা। আর এখন 2025 সাল নি, ওখানের ফুইরান সুনু পাউডার আলতা মেকআপ ইতানের টাকা তো তুই রুজু থাকতে না।
ও আবার দিব না তাই করে তাই আবার মেকআপ শুনু কিরি।
তাই কর তাইরে যদি মেকআপ শুনো না দিতার, তাই কর তাইরে একবার করতে কেন বিয়া কইরা আনতা? তোরা আমি বিয়া শাদী করামু, এটাই ফাইনাল। তুই আগে একটা চাকরি লইবে, মনে কর দেশা কোম্পানির একটা চাকরি লইবে, চাকরি কইরা ফইলা মাসে বেতনটা উড়াইলে তোর বিয়া করাইলাম, রাজি নি?
তো তাড়াতাড়ি সারি দেও লইয়া।
আমি কইলি আমার বাপের কোম্পানিটা, আমি কইলি চাকরি লইয়া চালাই তারু। তুই সবাই রে খ আমার একটা চাকরি দেখ খ।
কারে?
এখানে অতলা মানুষ তুই দেখোস না,
ইয়ালারে কেন কইতাম সারি দেখতো, এরা আমার বাপ লাগে, তুমি এনে বাপ।
বাপ তো আমি লাগি। মনে করে একটা কাম 10 জন করলে তাড়াতাড়ি হইব না একজন করলে তাড়াতাড়ি হইব?
একজনে করলে তাড়াতাড়ি হইব।
এর লাগে তো মনটা চা একবারে কেন ফালাইয়া মনটা বইরা মুড়াই, এরপর আবার উঠাই বকল হই। ও গাদার ঘর গাদা, একজনে তাড়াতাড়ি হইতো না, 10 জন করলে তাড়াতাড়ি হইব। ওনারা যদি 10 জনে মিলে তোরলে একটা চাকরি দেখে তাড়াতাড়ি চাকরিটা পাইব, আর তুই তাড়াতাড়ি চাকরিটা কইরা বেতন উঠে তাড়াতাড়ি বিয়া করতে পারবে। আর আমি তোর বাপ এক লাখ বেটা, আমি যদি দেখি ওখান থেকে 1 বছর লাগবো বউ দেখতে দেখতে, কুম্বালা চাকরি দেখতে দেখতে কুম্বালা চাকরি পাইবে আর কুম্বালা বিয়া করবে, তেরার খত তুই একটা চাকরি দেখতো।
আরে
আয়া
কিতা কইতাম তে
তা কিতা কইতে এটাও যদি আমি শিখাই দেওয়ার লাগে তে বিয়ার কেন উঠে কেরে? কোন আমি কেমন হই? আপনারা সবাই আমার একটা চাকরি দিক কোন, আমি চাকরিটা কইরা পয়লা মাসের বেতন উঠায় বিয়া করতাম। খ
ফুলে জানি কিতা কইছ?
আমার রাগটা আবার কই, আপনারা সবাই আমার একটা চাকরি দিক কোন, আমি চাকরি কইরা পয়লা মাসের বেতনটা উঠাইয়া বিয়া করতাম। খ
ইয়ে আমার বাপ এসে তা হইছি তা ওই।
আমার বাড়িতে বাইরে গাদার ঘরের গাদা, বিয়ার নামার জীবনে লইস না।